আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আমি হচ্ছে বাবুকে সকালে নাস্তা করিয়ে ওকে রুমে দিয়ে আসলাম। ও হচ্ছে খেলা করছে, পাশাপাশি একটু কার্টুন দেখছে টিভিতে আর কি। আর এদিকে আমি দুপুরে রান্নাটা সেরে নেব ঝটপট করে, যেহেতু অনেক গরম পড়েছে। রান্নাঘরে দেখা যায় যে দুপুর এগারোটা বারোটার দিকে একদম ঢোকাই যায় না। বাইরে যদিও মানে চল্লিশ পঁয়তাল্লিশ চুয়াল্লিশ এমন থাকে তাপমাত্রা, কিন্তু রান্নাঘরে আসলে দেখা যায় যে যখন চুলাটা জ্বালানো হয় তখন মনে হয় একেবারে পঞ্চাশ ডিগ্রিতে চলে যায় তাপমাত্রা। তো কিছুই করার নাই, আমাদের যেহেতু রান্নাবান্না করাই লাগবে, তো এই জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই একটু সতর্কতার সঙ্গে একটু কাজগুলো করে নিতে হবে, তা না হলে দেখা যায় যে কোনো উপায়ই নাই। তো এদিকে রান্নাবান্না আমি আজকে খুব সিম্পলভাবেই করব। তো আজকে মাছ ভাজি করব। মাছে লবণ হলুদ মাখিয়ে মাছটা খুব সুন্দর করে কড়কড়া করে ভেজে নিলাম। আর এদিকে হচ্ছে পেঁয়াজ কাঁচা পেঁয়াজ আর হচ্ছে এই কাঁচামরিচটা আমি ভেজে নিচ্ছি হচ্ছে মাছে দেওয়ার জন্য। আর এদিকে আগে থাকতে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম। তো ডালটা সেদ্ধ করতে যে একটা ঘটনা ঘটেছে ওটা না হয় আপনাদের সঙ্গে অন্য একদিন শেয়ার করব। তো এদিকে হচ্ছে বাবুকে, বাবু একটু দুষ্টুমি করছিল, বাবুকে দেখে ওকে হচ্ছে ওর কাজগুলো করে দিয়ে আসতে গিয়েছিলাম। দিয়ে এখন এসে দেখছি যে আমি ডাল এদিকে সেদ্ধ হয়ে গেছে, অথচ আমি কোনো কাঁচামরিচ বা লবণ কোনো কিছুই দেয়নি। তো যাই হোক, কিছু করার নাই। এখন টক ডাল রান্না করব ঠিকই, কিন্তু হচ্ছে আমার বাসায় একটাও কাঁচা আম নাই। এখন যেহেতু আমের সিজন, আম দিলেই ভালো হতো, বেশি মজা লাগতো। তো যাই হোক, এখন বাসায় একটু তেঁতুল ছিল, সেটা দিয়েই টক ডালটা রান্না করা করে নিলাম আর কি। তো এখানে তো পরিমাণ মতো কাঁচামরিচ, লবণ, হলুদ সব কিছু দিয়ে আমি ডালটা বেশ ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন ডালটা বাগার দেওয়ার জন্য আমি এখানে বেশি করে পেঁয়াজ আর বেশি করে রসুন আমি এখানে দিয়ে দিচ্ছি। এই তো ব্রাউন কালার যখন হয়ে গেছে তখন আমি এখানে খানিকটা জিরা দিয়ে দিলাম। জিরা ফোড়নে কিন্তু ডালটা আমার সবসময় অনেক ভালো লাগে। তো এই তো পাশের চুলায় বরবটিটাও ভাজি করে নিচ্ছি আর কি। আলু দিয়ে বরবটি ভাজি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে আপুরা ভাইয়ারা। যে এত কষ্ট করে এই পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর এই তো আমার রান্নাবান্না শেষ। এখন আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। আর এটা যেহেতু ছুটির দিনের ব্লগ, মে মাসের এক তারিখে এক তারিখের এটা হচ্ছে ব্লগ ছিল। এটা আপনাদের ভাইয়া এ তো বাজার বাজার সদাই করে নিয়ে এসেছে। এখানে হচ্ছে মাসের কিছু শুকনা বাজার, এখানে আদা, সয়াবিন তেল, এটা হচ্ছে হলুদ গুঁড়া। আর পাশে আপনাদের মামনি কিন্তু দুষ্টুমি করে যাচ্ছে। আর আমি লিখে দিয়েছিলাম অন্য একটা সেমাইয়ের নাম, আর সে লাচ্চা সেমাইটা নিয়ে এসেছে। লাচ্চা সেমাইটা আমার একদমই ভালো লাগে না, লাচ্চা সেমাইটা আমি একদমই খেতে পারি না, যেটাকে বলে আর কি। তো এখানে আমি বলছিলাম কেন নিয়ে এসেছো, তা সে বলল যে তুমি না লিখে দিয়েছো এজন্যই আমি নিয়ে এসেছি। তা আমি বলছিলাম যে এটা তো আমি লিখে দেইনি, আমি যেটা লিখে দিয়েছি সেটা তো অন্য একটা সেমাই, এটা না। তো যাই হোক নিয়ে এসেছে, ফেরত দিয়ে আসবে, ওটা কোনো ব্যাপার না। তো এই তো এখানে বেশ কিছু বাজার আছে। এখানে মোট তিন কেজি পরিমাণে ময়দা আছে, এখানে একটা লবণের প্যাকেট, এটা ডিটারজেন্ট, মিশ্রি, আর হচ্ছে এদিকে টোস্ট, তারপরে নুডলস বাবুর জন্য নিয়ে এসেছি। আর এই প্যাকেটটা যেটা খুলছি এটার ভিতরে আমার কিছু টুকিটাকি জিনিস ফুরিয়ে গিয়েছিল। তো এই যে প্রায় সময় আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি আমার তুলতুলে নরম নান রুটির রেসিপি আর কি। যদি চান আবারও আমি দিতে পারি, অবশ্যই দেব। অনেক আপুরা আমার কাছে জিজ্ঞেস করে থাকেন আপু কোন ইস্টটা ব্যবহার করেন নান নান রুটি এত ফুলকো হয়। তো আমি সবসময় এই ইস্টটা ব্যবহার করে থাকি, আবার আরেকটা আছে সেটাও ব্যবহার করি, ওটা আপনাদের সঙ্গেও শেয়ার করব কোনো একটা ভিডিওতে। তো এখন নামটা মনে নেই। তারপর এটা হচ্ছে বিকালের দিকে, প্রায় সন্ধ্যার আগে, এটা হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বিছানাটার কি অবস্থা করেছে দেখছেন। এখন হচ্ছে এ তো বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে কুড়িয়ে রাখবো সব কিছু, তার খেলনাপত্র। এই যে এখানে একটা বাটি, একটা বল, তার গ্যাসের চুলাটাও রেখে দিয়েছে, একটু পরে আপনারা দেখতে পারবেন। আর বাজার গোছানোর কিছু অংশ বাকি ছিল, সেটা এ তো আপনাদের ভাইয়া ছেলাইন নিয়ে এসেছিলো, আরও গরমে শরবত খাওয়ার জন্য আরও অনেক কিছু নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন তার গ্যাসের চুলাটা ভেঙে চুরে একাকার অবস্থা। এটাতে তার সে ভাত রান্না করে, তরকারি রান্না করে, মাছ ভুনা করে, ডিম ভুনা করে, আমার থেকে সব কিছু শিখেছে আর কি। আমাকে বলে খেতে রান্না করে আবার। তো এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি পরিপাটি করে। এখন হচ্ছে আপনাদের সঙ্গে বাইরের পরিবেশটা শেয়ার করছি। তো এই তো আজকে এ পর্যন্তই রাখছি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। অনেক আপুরা ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পেলে আমি অনেক উৎসাহ পাই। যদি সম্ভব হয় আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।